আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে ফলটি দেখতে পাচ্ছেন সেই ফলটির নাম ডুমুর ফল। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধি গুণসম্পন্ন ফল, যা একজন পুরুষের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যাদের স্ত্রীর সাথে ভালো সময় কাটাতে পারেন না, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, তাদের জন্য এই ডুমুরটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া এই ডুমুর যে শুধু আপনার স্থায়িত্ব বাড়াবে এমনটা নয়, যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, যাদের ওজন অতিরিক্ত বেশি, যাদের মেদ খুবই বেশি, তাদের জন্য এই ডুমুর ফলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ডুমুর ঔষধে গুণে ভরপুর, যা একজন পুরুষের জন্য খুবই কার্যকরী। এটা লক্ষ টাকার ফল। আপনি অবহেলায় এই ফলটা নিজে ব্যবহার করছেন না, না জানার কারণে। আজকে আমি এই ডুমুর সম্পর্কে আপনাকে বিস্তারিত বলবো। আমার ভিডিওটি দেখার মাধ্যমে আপনার সমস্যা আপনি চিরতরে চিরতরে দূর করতে পারেন এই ডুমের ফুলের মাধ্যমে। আপনার ওজন যদি বেশি থাকে তাহলে আমি 100% শিওর দিয়ে বলি, আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন না। আপনার ওজন যদি নিয়ন্ত্রণে আনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ডুমুর খেতে হবে। তাছাড়া আপনার মেদ ভুঁড়ি যদি বেশি থাকে তাহলে এই ডুমুর ফলের মাধ্যমেই আপনি আপনার সমস্যা সমাধান করতে পারবেন। তাছাড়া আপনার ডায়াবেটিসের প্রবলেম থাকলেও এই ডুমুরের মাধ্যমে আপনার ডায়াবেটিস আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর সর্বশেষ, আপনি যদি বৌদির জমিতে ভালোভাবে চাষ করতে না পারেন, চাষ করার আগে আপনার লাঙল ভেঙে যায়, তাহলে এই ডুমুর খেয়েই আপনি হয়ে উঠবেন শক্তিশালী সিংহপুরুষ। ঘন্টার পর ঘন্টা চাষ করবেন, লাঙল ভাঙবে না। এই ডুমুর ফলটি কিভাবে খাবেন? এই ডুমুর ফলটি খেতে হলে কাঁচা অথবা শুকনো দুই অবস্থায় খাওয়া যায়। রাতের বেলায় 2-3টা ডুমুর ফল ভালোভাবে পানির সাথে মিশিয়ে রাখবেন, পানিসহ ডুমুর ফল খেয়ে ফেলবেন, তাহলে আপনি পরিপূর্ণ ভিটামিনটা পাবেন। যদি আপনার খেতে একটু সমস্যা হয় তাহলে হালকা পরিমাণ মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে স্বাদটা একটু মিষ্টি হবে এবং আপনার খেতেও ভালো লাগবে। দয়া করে এই মহা গুরুত্বপূর্ণ ঔষধি গাছ সম্পর্কে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্য বন্ধুদের এই গুরুত্বপূর্ণ ঔষধি গাছ ডুমুর ফল সম্পর্কে জানার ব্যবস্থা করে দিবেন, যাতে এই ডুমুর ফল সম্পর্কে সবাই জানে এবং ডুমুর ফলের ব্যবহার সম্পর্কে সবাই জানে। আমাদের বাড়ির আশেপাশেই এইরকম অসংখ্য ডুমুর গাছ।
আছে, কিন্তু আমরা না জানার কারণে এই ডুমুর ফল ব্যবহার করতে পারি না। আজকে আমি এই ডুমুর ফল সম্পর্কে ভালোভাবে আপনাদের জানিয়ে দিলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাজে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন আবার নতুন কোনো ঔষধি গুণসম্পন্ন গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।